আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। খুবই এক্সাইটিং একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। Bongo Academy তে আমরা শুরু করতে যাচ্ছি আর্নিং অ্যাওয়ার্ড। আজকের থেকে ঘোষণা আসলো, আজকের থেকেই ধরেন শুরু। বছরে আমরা কয়েকবার যারা ভালো ইনকাম করবে তাদেরকে পুরস্কৃত করব, অ্যাওয়ার্ড দিব। এবং এই অ্যাওয়ার্ড প্রোগ্রামটা আসলে বছরে আমরা বেশ কয়েকবার পরিচালনা করতে চাই, এরকমই পরিকল্পনা করেছি। আমি খুবই এক্সাইটেড, অনেকদিন ধরে এই আর্নিং অ্যাওয়ার্ডের কথা প্ল্যান করছিলাম, সময় সুযোগের অভাবে আসলে ওভাবে প্ল্যান করা হয়ে উঠছিল না। যাই হোক, আর্নিং অ্যাওয়ার্ডটা বছরে আমরা আসলে প্ল্যান করেছি চারবার দিব। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে আপনারা যে ইনকামগুলো করবেন, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, সেইটা মিলিয়ে আমরা এপ্রিলের প্রথম সপ্তাহে একবার অ্যাওয়ার্ড দিব। আবার এপ্রিল, মে, জুনের জন্য একটা অ্যাওয়ার্ড দিব জুলাইয়ের ফার্স্ট উইকে। সেমভাবে এভাবে তিন মাস পর পর আর কি বছরে চারবার আমরা এই আর্নিং অ্যাওয়ার্ডটা পরিচালনা করব। সো আর্নিং অ্যাওয়ার্ডে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, আপনাদের সবার যাদের ইনকাম হচ্ছে আর কি, আর যাদের ইনকাম হচ্ছে না, অফকোর্স সফলতার জন্য, রিজিকের জন্য দিল থেকে মন থেকে আল্লাহর কাছে চাইতে হবে, কারণ সফলতা এবং রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আমিও নই আপনি নন, যেটা আমি সবসময় বলি। সো মন থেকে চাওয়ার একটা ব্যাপার আছে, লেগে থাকার একটা ব্যাপার আছে। অল্প দিনে ইনকাম না আসলে হতাশ হয়ে ছুটে গেলে আপনি কোনো সেক্টরেই ভালো কিছু করতে পারবেন না, কোথাও আপনার জন্য আসলে ভালো কিছু অপেক্ষা করবে না। অফকোর্স ধৈর্য নিয়ে কাজ শিখে সুন্দর স্কিল ডেভেলপ করে আগাতে হবে, আল্লাহর কাছে রিজিকের জন্য চাইতে হবে, সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে। এই হচ্ছে ফর্মুলা, আর কিছু না। সো সুন্দর একটা অ্যাওয়ার্ড, দেখেন আমার পিছনে কত সুন্দর সুন্দর অ্যাওয়ার্ড। তো এরকম একটা অ্যাওয়ার্ড Bongo Academy তে পেলে অফকোর্স এটা ভালোবাসার স্মৃতি হতে পারে, সার্টিফাইড করতে পারি আমরা, প্রাইজ মানি দিতে পারি, ক্যাশ। সো ডিপেন্ডস, আমি পরবর্তীতে এইগুলা সিদ্ধান্ত নেব, আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন, কি কি হ্যাশট্যাগ দেবেন। তার জন্য আমি জাস্ট একটা স্যাম্পল, একটা এক্সাম্পল দিচ্ছি। যেমন ধরেন আপনি শুরুতে লিখতে পারেন আপনার স্টুডেন্ট আইডি, অফকোর্স শুরুতে স্টুডেন্ট আইডি লিখবেন, স্টুডেন্ট আইডি এত, হ্যাশট্যাগ দিবেন। এই হ্যাশট্যাগটা ইম্পর্টেন্ট। হ্যাশট্যাগটা যদি আপনি ঠিকমতো না দেন, আমরা যখন সিলেকশন করব বা যখন অ্যাওয়ার্ড দিব তখন আপনাকে খুঁজে পাবো না। সো হ্যাশট্যাগ আর্নিং অ্যাওয়ার্ড, এরকমভাবে আর্নিং অ্যাওয়ার্ড, তারপরে আন্ডারস্কোর দিয়ে মাসের নাম, কোন মাসে আপনি আসলে পেমেন্টটা পেয়েছেন ওই মাসের নাম এপ্রিল, তারপরে আন্ডারস্কোর দিয়ে সালের নাম দু হাজার চব্বিশ ফর এক্সাম্পল। তারপরের লাইনে আপনি একটু লিখে দিন টোটাল আর্নিং কত, যাতে করে আমরা মানে থাকে না আপনাকে সিলেকশন করার আগে শর্ট লিস্ট করতে সুবিধা হয়, টোটাল আর্নিং এত। তারপরে আপনি দু লাইনে আপনার মন্তব্যটা দিয়ে দিন, অথবা আপনার ফিলিংস, আপনার গ্র্যাটিটিউড, আলহামদুলিল্লাহ ফিলিংস, এনিথিং। সো আপনি দুই দুই লাইন যদি কিছু লেখার থাকে লিখে আপনি এখানে ছবি হিসাবে আপনি এনিথিং যে কোনো কিছু দিতে পারেন। আমি প্রেফার করবো অফকোর্স যদি পেমেন্টের একটা স্ক্রিনশট দেন, যেমন গুগল থেকে আমরা যখন পেমেন্ট রিসিভ করি তখন এরকম একটা কিছু পাই, সেটা দিয়ে দিতে পারেন। অফকোর্স বুট থেকে টাকা তুলতেছেন সেটাও দিয়ে দিতে পারেন, অসুবিধা নাই। Because এটাই শেষ না, আমরা মূলত আপনাকে পরবর্তীতে যখন আমরা শর্ট লিস্ট করবো তখন তো একটু ভেরিফাই করবো, তাই না? আপনার সাথে জুম মিটিংয়ে হোক, যেভাবেই হোক স্ক্রিন শেয়ার করে আমরা একটু ভেরিফাই করব, কারণ আমরা চেষ্টা করব যারা অথেন্টিক, ভুল ভাল কোনো ইনফরমেশন দিলে তাকে নিশ্চয়ই অ্যাওয়ার্ড দিতে চাবো না, অ্যাওয়ার্ড দিব যারা সঠিক ইনফরমেশন দিবে তাদেরকে।
সো এটা খুবই মজা হবে অফকোর্স, জিনিসটা আসলে সবার জন্য খুবই উৎসাহমূলক হবে আশা করা যায়। সো অফকোর্স আপনি যদি এই ধরনের কোনো পেমেন্ট রিসিপ্ট দেন, চেষ্টা করেন বিলিং আইডি এগুলো একটু ঢেকে ঢেকে দিতে, যেহেতু গ্রুপে আমরা অনেক মানুষ আছি একটু প্রাইভেসি রক্ষা করারও দরকার আছে, বাট অবশ্যই অ্যামাউন্টটা যাতে দেখা যায় সেটা মেকশিওর করেন যদি দেন। এছাড়া আমি যেমনটা বলছিলাম যে খুব হার্ড কোনো রুলস অথবা এমন কিছু না যে এমন কোনোভাবে আপনাকে পোস্ট করতে হবে অথবা এইটাই দিতে হবে, পেমেন্ট রিসিপ্টই দিতে হবে, not necessary. আপনি সুন্দর একটা মোমেন্টের ভিডিও দিতে পারেন, ছবি দিতে পারেন, তাই না? এখানে ফর এক্সাম্পল আপনি ফার্স্ট টাইম টাকা তুলেছেন, আপনার বুথ থেকে টাকা তুলছেন, সেটা দিতে পারেন। আপনি আপনার মায়ের জন্য কোনো গিফট কিনে নিয়ে যাচ্ছেন, এনিথিং, মানে এটা এখানে ক্রিয়েটিভ হন, অসুবিধা নাই, অথবা পেমেন্ট রিসিপ্টটা দিয়ে দেন, সমস্যা নাই। Because আমরা যাদেরকে শর্টলিস্ট করব তাদেরকে আমরা যেহেতু ভেরিফাই করব, সো এখানে আপনি পেমেন্ট রিসিপ্ট কোনটা দিলেন অথবা কি শেয়ার করলেন, কতবার শেয়ার করলেন, এটা নিয়ে অসুবিধা নাই। এনিওয়ে আপনাকে সবসময় একটু মাথায় রাখতে হবে যাতে স্টুডেন্ট আইডিটা থাকে এবং হ্যাশট্যাগটা প্রপারলি দেন এবং টোটাল আর্নিংটা উপরে লেখা থাকে এই মাসের জন্য। ওকে, এই জিনিসটা এনশিওর করবেন। আর আপনি মাল্টিপল টাইমও পোস্ট করতে পারেন। ফর এক্সাম্পল মাসে জানুয়ারি মাসে আপনি একটা ইনকাম পেলেন, জানুয়ারি মাসে শেয়ার করলেন, ওই ইনকামের টাকা দিয়ে মজার কিছু করছেন, মায়ের জন্য একটা গিফট দিচ্ছেন, এনিথিং could be anything, অসুবিধা নেই। আমরা মূলত আপনাকে পরবর্তীতে শর্ট লিস্ট করে যাতে খুঁজে পাই যে আপনার টোটাল ইনকাম কত হয়েছে, আপনার কাজগুলো কি, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আপনাকে যখন শর্ট লিস্ট করবো তখন কথা বলে নেব। এনিওয়ে, সো এই হচ্ছে বিষয়। এবার আসেন, আমাদের তো যেহেতু এখন আর্নিং অ্যাওয়ার্ড শুরু করলাম, সো কয়েক মাস তো অলরেডি চলে গেছে, তাই না? এখন কি মাস? এখন হচ্ছে অলরেডি এপ্রিল মাস চলে। সো আমরা বিগত জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের জন্য অ্যাওয়ার্ড দিতে চাই, ওকে, এবং শুরুটা করতে চাই এই এপ্রিল মাসে, এই শুরুটা করতে চাই। সো আপনারা যেটা করবেন, এই মাসে হয়তো অনেকেই এপ্রিল মাসের ইনকামটা শেয়ার করছেন, বাট আপনারা যারা অংশগ্রহণ করতে চান আর্নিং অ্যাওয়ার্ড অথবা যাদের ইনকাম হয়েছে, অফকোর্স আপনার কম বেশি যা ইনকাম হোক, আমি বলবো শেয়ার করেন, because এটা আপনার জন্য যেমন উৎসাহমূলক, আমার জন্য উৎসাহমূলক, নতুনদের জন্য উৎসাহমূলক, of course, why not. So আপনি যেটা করবেন, আলাদা আলাদাভাবে আলাদা আলাদা দিনে জানুয়ারির জন্য একটা পোস্ট করে দিবেন। যেমন ধরেন আপনি জানুয়ারি একুশ তারিখে যে পেমেন্টটা পাইছেন, ওকে, সেইটা এই যে আর্নিং অ্যাওয়ার্ড জানুয়ারি দুই হাজার চব্বিশ, এভাবে দিয়ে আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা মাসের জন্য আলাদা আলাদা দিনে আলাদা আলাদা পোস্টে আপনি জাস্ট শেয়ার করে দিন। আমরা খুব দ্রুতই আপনারা বেশ কয়েকজন অংশগ্রহণ করার পরে এপ্রিল মাসেই আপনাদের অংশগ্রহণকারী কতজন হয় দেখে আমরা এপ্রিল মাসেই একটা অ্যাওয়ার্ড দিয়ে দিতে চাই, পেন্ডিং না রেখে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে আপনাদের যাদের ইনকাম হয়েছে তাদের উপর বেস করে আমরা এই এপ্রিলে একটা অ্যাওয়ার্ড দিতে চাই, পেন্ডিং পিছনের তিন মাসের জন্য। সো আপনারা যেটা করেন, এই নিয়ম ফলো করেন, যে সিম্পল, আপনারা আপনাদের হ্যাশট্যাগটা ঠিক রেখে জানুয়ারির জন্য একটা পোস্ট, ফেব্রুয়ারির জন্য একটা পোস্ট, মার্চের জন্য একটা পোস্ট, যাদের ইনকাম হয়েছে পুরানো ইমেল ঘেটে এটা জাস্ট পোস্ট করে দিন। আমরা একটা অ্যাওয়ার্ড দিয়ে শুরুটা করতে চাই।
Because এখন এপ্রিল মাস অলরেডি শেষ হয়ে গেছে। পরবর্তীতে আমরা এপ্রিল, মে, জুন এর জন্য পুরস্কার দিব যে জুলাইয়ের ফার্স্ট উইকের দিকে। সো অবশ্যই এখন থেকে যারা আর্নিং অ্যাওয়ার্ডে অংশগ্রহণ করতে চান এবং যাদের ইনকাম হচ্ছে, সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা প্রতি মাসে যখন একুশ, বাইশ, তেইশ তারিখে আপনারা টাকাটা রিসিভ করেন, আর্নিং হয় what ever, so আপনারা সেইগুলা প্রতি মাসেরটা মাসে একদম শেয়ার করে দিন। আমরা পরবর্তীতে মান্থলি সেটা খুঁজে নেব। শুধুমাত্র প্রথম অ্যাওয়ার্ডের জন্য যেহেতু আমরা এখন শুরু করছি, পেছনের মাসগুলোর জন্য অ্যাওয়ার্ড দিব, তাই পেছনেরগুলো একটু জাস্ট রি আপলোড করে দিন, এতটুকুই। আর সবশেষ আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে দেখেন, রিজিক এবং সফলতার মালিক তো একমাত্র আল্লাহ। আপনি মন থেকে একটু নিজের জন্য দোয়া করেন, আর অন্যের ইনকাম দেখে আমি এই জিনিসটা খুব খুব জোর দিয়ে সবসময় বলার চেষ্টা করি, অন্যের ইনকাম দেখে কখনোই জানে আপনার মনের মধ্যে জেলাস, হিংসা এবং খারাপ ফিলিংস না আসে। বিশ্বাস করেন আপনার আর্নিং পিছায় যাবে। আমি দীর্ঘ বছর কিন্তু এই ট্রেনিং জগতে আছি, আমার অনেক স্টুডেন্টস, সো আমি একদম অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি যদি অন্যের ইনকাম দেখে হতাশ হন অথবা আপনার মধ্যে জেলাসে আসে, আপনার ইনকাম পিছায় যাবে, হলফ করে বলতে পারি, আপনি লিখে নিতে পারেন। তাহলে কি করবেন, অন্য এক ভাইয়ের ইনকাম হচ্ছে দেখে মন থেকে তার জন্য দোয়া করবেন, চোখ বন্ধ করে দোয়া করবেন যে আল্লাহ আলহামদুলিল্লাহ এই ভাইয়াটার ইনকাম হয়েছে, তার মানে আমারও হইতে পারে, আমার রিজিকেরও আল্লাহ ব্যবস্থা করে দাও। মন থেকে যখন আপনি এই ফিলিংস করবেন, দেখবেন যে সব কিছু কত সহজ হয়ে যায়। তো এই জিনিসটা আমরা সবসময় মাথায় রাখবো, সফলতা এবং রিজিকের জন্য মন থেকে দিল থেকে আল্লাহর কাছে চাবো। অ্যান্ড অফকোর্স আমাদের হাতে যেটা করার আছে, লেগে থাকা, চেষ্টা করা। app development আমরা যারা শুরু করেছি এর একটা শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ, এবং পুরা বিশ্বে এই app development sector, I O T, artificial intelligence, প্রতিটা সেক্টর, আইটির প্রতিটা শাখায় আমরা বিচরণ করব এবং সারা বিশ্বে আমরা রাজ করবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।